এই গাড়িটা এত সুন্দর এবং এত কম দামে যে এই ধরনের সুন্দর গাড়ি পাওয়া যায়, এই গাড়িটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তিনটা লাইট না, এটা প্রজেকশন না ভাই?
হ্যাঁ ভাই, এটাতে তিনটা লাইট,
তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ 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 হ্যাঁ।
ড্রাইভে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে ক্যামেরা চলে আসছে।
ও, তো এখানে হচ্ছে সেন্ট্রাল এসি পাচ্ছেন, এখানে এসি ভেন্ট আছে, ওখানে এসি ভেন্ট আছে, রাইট ভাই?
এবং এখানে পিছনে 7 সিটের উপরেও কিন্তু আপনার দুইটা এসি ভেন্ট আছে।
ও, এখানে এসি ভেন্ট।
ইঞ্জিন আপনি হিট প্রুফ কাভার দেখলেই আর কোনো কথা বলার মতো কিছু থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটাও মনে হচ্ছে নতুন। হ্যাঁ ভাই, ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, একদম মানে ব্র্যান্ড নিউ, মানে ব্র্যান্ড নিউ।
এবং এই যে স্টিকারগুলো দেখেন একবারে নতুন, দেখেন।
রাইট সাইডে সিটে প্রেস করবেন, প্রেস করার সাথে সাথে এই যে সিট মেসেঞ্জার, এখানে ক্লিক করবেন।
হুম হুম
একে দিলে আপনার প্রথমে যে এখানে চলে আসবে দুইটা র দিয়ে, পিছনে আমার সিটটাকে মেসেজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে 2003-এর মডেলের প্রিমিও, তেলে চালিত। তেলে চালিত গাড়িগুলো কিন্তু খুবই ভালো থাকে, খুবই ফ্রেশ থাকে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের চারটা গাড়ি দেখাবো, চারটাই হচ্ছে তেলের গাড়ি আর তিনটা গাড়ি হচ্ছে 21,000 কিলোমিটারের নিচে চলেছে, মানে বাংলাদেশে। তো বুঝতেই পারতেছেন কতটা চমৎকার গাড়ি। এবং আরেকটা গাড়ি দেখাবো, সেটা হচ্ছে প্রিমিও তেলের গাড়ি। আশা করি চারটা গাড়ি আপনাদের পছন্দ হবে। ফুল ভিডিওটি দয়া করে দেখ। জীবনের প্রথম এই গাড়ি ভিডিওটা করতেছি, আর ধন্যবাদ মোহন ভাইকে এত সুন্দর একটা গাড়ি আমার চ্যানেলে দেওয়ার জন্য। ভাই, গাড়িটার মডেলই আর কি, মানে কি গাড়ি?
এটার মডেল হচ্ছে ভাইয়া 2021 মডেলের গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন, 2400 সিসি ডিজেল চালিত।
আচ্ছা,
এটা হচ্ছে হুন্দাই প্যালিসেড। এটা হচ্ছে ডিরেক্ট হচ্ছে আপনার রেঞ্জ রোভারের কপি।
প্যালিসেড
এটা ডিজাইনারও, হ্যাঁ এটা ডিজাইনার হচ্ছে আউডি, ওই ডিজাইনে এটাকে তৈরি করা হয়েছে।
রেঞ্জ রোভারের কপি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার অনেক ডিফারেন্ট একটা গাড়ি, 7 সিটের গাড়ি, ডিজেল চালিত 7 সিট।
হুম হুম, 7 সিটের গাড়ি।
এটাতে ফিচার্স বলতে গেলে অনেক ফিচার্স, এটা বলে শেষ করার মতোই নয়। আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারবেন।
আচ্ছা,
এটা আমি ফার্স্ট অফ অল আপনাকে একটু জাস্ট স্টার্ট দিয়ে একটু সামনের ফ্রন্টের যে লাইটগুলো আছে ওইগুলো দেখাই।
জি জি জি, শিওর। তো গাড়িটার আউটলুকটা কিন্তু খুবই সুন্দর, দেখেন, মানে আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। এবং ঢাকা শহরে বেশ কয়েকটা ইউনিট কিন্তু আমি দেখছি রিসেন্টলি। ওয়াও, খুবই জোস ভাই। প্রথমে তো বুঝতে পারিনি এখানে তিনটা লাইট না, এটা প্রজেকশন না ভাই?
হ্যাঁ ভাই, এটাতে তিনটা লাইট এবং এই নিয়নটা কিন্তু মারাত্মক দেখতে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এইখান থেকে শুরু হয়ে এখানে একটা গ্যাপ হয়ে দেন, তারপরে এই পর্যন্ত আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই লাক্সারিয়াস।
এটা লাইটটা দেখতে খুবই সুন্দর।
হুম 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 হুম। তো দেখেন,
এবং এটা ফ্রন্ট গ্রিলটা যদি দেখেন, ফ্রন্ট গ্রিলটা কিন্তু হানিকমের এবং খুবই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটা আসলে কি দূর থেকে যখন আপনি দেখবেন, দেখলে মনে হবে এক দেখায় যদি যখন আপনি হুন্দাই লোগোটা না দেখবেন তখন আপনার কাছে মনে হবে এটা রেঞ্জ রোভার ইভো, হ্যাঁ রেঞ্জ রোভার ভেলার বা ভোগের।
হুম হুম, রেঞ্জ রোভার। আচ্ছা,
এবং এইটার দোনো সাইডেই কিন্তু আপনার হেডলাইটের ইগুলো হচ্ছে এখানে।
হুম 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 হুম,
এটা হচ্ছে আপনার day light, day shifter light, এটা হচ্ছে ডিপার।
আচ্ছা, হুম হুম
এবং এটা বাম্পার সেন্সর আছে, এটাতে 360 ক্যামেরাও আছে, এটা ফ্রন্ট ক্যামেরা আছে।
আচ্ছা। হুম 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 হুম
এটার ভিতরের অপশনগুলো যদি আমি আপনাকে দেখাই, এটা সাইটের আপনি কিন্তু ইন্ডিকেটরের লাইটগুলো দেখেন লুকিং গ্লাসে, আমি ইমার্জেন্সি দিয়ে দিচ্ছি, আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, তো ইন্ডিকেটরের ওয়াও, খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন, এবং ভিতরেও কিন্তু ওয়াও।
ভিতরের ফিচার্সগুলো যদি বলি নোমান ভাই, এটা ভিতরে হিউজ ফিচার্স।
হ্যাঁ,
এটাতে আপনার স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল আছে
আচ্ছা,
এবং সিট মেমোরি আছে। এটা মাইলেজটা কিন্তু আপনার 21,778 কিলোমিটার, এটা জিরো মাইলেজে আসছিল।
আচ্ছা, হ্যাঁ,
আপনি স্টার্ট দিলাম,
ওয়াও, হেভি গাড়ি ভাই না?
অনেক হেভি গাড়ি।
অনেক হেভি গাড়ি।
এবং এটা হচ্ছে আপনার, হ্যাঁ, পিছনেরটা খুলতেছে এখন।
প্যানোরামিক, পিছনেরটা খুলতেছে, ওয়াও, এটা খুলে যাবে না সানরুফ?
হ্যাঁ,
আচ্ছা,
এটা হচ্ছে হাত দিয়ে খুলবে।
এটাও কি খুলে যাবে?
হ্যাঁ,
তাহলে ডাবল সানরুফ।
ডাবল সানরুফ।
আচ্ছা আচ্ছা, সরি, এটা হচ্ছে ডাবল।
এটা ফ্রন্টটা খুলবে, পিছনেরটা ও এই করবে। আর এইখানে হচ্ছে আপনার কাপ হোল্ডার আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আর গিয়ার বাটন কিন্তু ভাইয়া এইখানে।
এখানে
এটা এসি অন। গিয়ার হচ্ছে আপনার এখন আপডেট মডেল গাড়িগুলো এরকম, যেরকম এটা ব্যাক গিয়ার।
এরকম দিচ্ছে আর কি।
আপনি যখন গাড়িটা ড্রাইভে দিবেন, ড্রাইভে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে ক্যামেরা চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, তো এখানে হচ্ছে সেন্ট্রাল এসি পাচ্ছেন, এখানে এসি ভেন্ট আছে, ওখানে এসি ভেন্ট আছে, রাইট ভাই?
এবং এখানে পিছনে 7 সিটের উপরেও কিন্তু আপনার দুইটা এসি ভেন্ট আছে।
ও, এখানে এসি ভেন্ট আছে, এখানেও।
জি
আবার এগুলো আপনি মুভও করতে পারবেন, ঠিক না?
হ্যাঁ, এগুলো আপনি মুভ করতে পারবেন। এটা হচ্ছে সান, আর ওটা হচ্ছে রুফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
আপনি খুলবে, এটা খুলবে না। এবং সিটগুলো যদি আপনি দেখান ভাইয়া, সিটগুলো কিন্তু একদম ফ্রেশ।
অনেক ভালো।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
21,000 চলছে, এটা তো আসলে ভাই কিছুই না, মানে একটা নতুনের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন।
না, এটা কিছুই নয় ওইভাবে। হ্যাঁ, 100%।
বরঞ্চ নতুন কিনতে গিয়ে যে টাকাটা আপনার খরচ হবে, ওর থেকে আরো 50 লাখ টাকা কমে আশা করি এটা পেয়ে যাবেন।
এই হচ্ছে প্যালিসেড, মানে হুন্দাই প্যালিসেড, এবং এটার ব্যাকডোরটা পাওয়ার।
হুম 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 পাওয়ার অবভিয়াসলি। ওয়াও, তো দেখতে পাচ্ছেন। আর সিট তো এখন ফোল্ড করা আছে, হিউজ স্পেস আছে,
আপনার যখন প্রয়োজন হবে তখন আপনার হিউজ স্পেস, আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি চাইলেই সিটগুলো উঠায় নিতে পারবেন।
উঠে নিতে পারবেন। আচ্ছা, সেটা হচ্ছে সিট, পিছনে হচ্ছে আপনারা অ্যাডাল্ট পার্সন বসতে, তিনজন বসা যাবে মনে হয়, না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তিনজন দুইজন টোটাল সাতজন হচ্ছে বসতে পারবে।
জি জি।
আচ্ছা, আর রিমগুলো কিন্তু, চাকাটার সাইজ কি এটা মামুন ভাই?
এটা চাকা সাইজ 20 ইঞ্চ অ্যালয়,
আচ্ছা
এবং এই যে এখানে 245 আর 20।
আচ্ছা, তো হেভি গাড়ি দেখতে পারেন আপনারা।
হ্যাঁ,
প্রাইস কেমন পড়বে ভাইজান এটা?
এটা ভাইয়া ইঞ্জিনটা একটু দেখাই দিই, যেহেতু
হ্যাঁ, ইঞ্জিনটা অবশ্যই দেখা দেন। এটার অ্যাকচুয়ালি কালারটা কি ভাই মামুন ভাই?
এটা হচ্ছে আপনার হচ্ছে ব্লু কালার, এটা বার্গিং ব্লু বলে, এটা মিডনাইট ব্লু বলে কেউ।
আচ্ছা আচ্ছা, মিডনাইট ব্লু, কালারটা অনেক সুন্দর।
মানে দূর থেকে মনে হবে আপনাকে ব্ল্যাক, বাট এটা ব্ল্যাক না।
ব্ল্যাক, আবার কাছে আসলে মনে হচ্ছে ব্লু।
হ্যাঁ,
ওয়াও,
এই হচ্ছে ইঞ্জিন। আপনি হিট প্রুফ কাভার দেখলেই আর কোনো কথা বলার মতো কিছু থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটাও মনে হচ্ছে নতুন। হ্যাঁ ভাই, ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, একদম মানে ব্র্যান্ড নিউ, মানে ব্র্যান্ড নিউ।
এবং এই যে স্টিকারগুলো দেখেন একবারে নতুন, দেখেন। আর মনে হয় গাড়ি কেনার পর ওয়াশও করে না, মানে এতটা নিট অ্যান্ড ক্লিন রাখছে না।
আসলে কি ওনাদের অনেকগুলো গাড়ি তো, আর এই গাড়িগুলো যারাই কিনে তাদের ব্র্যান্ড নিউ গাড়িগুলো তখন তাদের একাধিক গাড়ি থাকলে ওরকমভাবে ইউজ হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম।
এটা মডেলটা আবার বলে দিই, এটা মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন 2021, মাইলেজ হচ্ছে 21,000, ডিজেল চালিত 2500 সিসি টার্বো।
প্রাইস কত পড়বে? জি, আচ্ছা। হুম হুম হুম।
এটার প্রাইস হচ্ছে 95 লাখ টাকা, ফিক্সড প্রাইস 95 লাখ টাকা।
ফিক্সড।
আর আমরা অটোনেশন বিক্রি করি ফিক্সড প্রাইসে ইনশাল্লাহ বিক্রি করে থাকি, এবং এটা আমরা দেখছি কাস্টমারও অনেক স্যাটিসফাই হয়ে থাকে আমাদের এই প্রাইজের কারণে।
হুম হুম হুম।
তখন তাদের এসে কথা বলতে হয় না, গাড়ি দেখে পছন্দ হলেই তারা গাড়ি পারচেস করে নিয়ে চলে যায়।
আর গাড়ি তো পছন্দ না হওয়ার কোনো কারণ নেই, পছন্দ হবে।
100% গাড়ি পছন্দ না হওয়ার মতো কিছুই নেই। এটা হচ্ছে 2003 মডেলের প্রিমিও, 2007-এর রেজিস্ট্রেশন, পাল কালারের। কেউ যদি ভাবেন তিনের মডেলের অরিজিনাল কালার, তাহলে তারা ভুল ভাবতেছেন। তিনের গাড়ি কখনো অরিজিনাল কালার থাকে না, সেটা বলাটা হচ্ছে মিথ্যা কথা।
হুম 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 হুম।
এটা টাচ আপ করা হয়েছে এবং গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে। এটা আমার এক ছোটো ভাইয়ের গাড়ি, তেলের গাড়ি, ও বিক্রি করতে দিছে।
তেলের গাড়ি।
তো আমরা সাধারণত এই গাড়িগুলো উঠাই না তার রিকোয়েস্টে, ভাইয়া গাড়িটা আমার চালাই না, পড়ে রয়েছে, এই কারণে বিক্রি করে ফেলবো।
হুম হুম হুম
তো এই কারণে অটোনেশনের মানে আয়না দেখায় দিচ্ছি। আপনারা আসবেন, গাড়িটা দেখবেন, আশা করি দেখলে পছন্দ হবে। ও রুচির মতো ও কিছু জিনিস কাজ করছে, সেটা হচ্ছে ভিতরে আপনার ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়র গাড়ি ছিল, এটাকেও নিউ শেপের লুকস দেওয়ার চেষ্টা করছে ভিতরে।
হুম হুম হুম। মানে সিট কভারটা আর কি।
হ্যাঁ, সিট কভারগুলো আপনার ভিতরে খুবই ফ্রেশ এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে, এবং পিছনের সিটগুলো কিন্তু সেম একই জিনিস।
আচ্ছা। হুম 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 হুম। না, কন্ডিশন তো ভাই ভালো আছে, কন্ডিশন কিন্তু অনেক ভালো। হ্যাঁ, আমরা তো প্রিমিও গাড়ি করি, 2003 অনুযায়ী অনেক ভালো আছে। মানে এক দেখাতে আশা করি আপনাদের পছন্দ হবে। আর তেলের গাড়ি এগুলো তো আসলে খুবই কম পাবেন, আপনি হয়তো বা 200 গাড়ি দেখলে একটা তেলের গাড়ি পাবেন ভাই একটু।
হ্যাঁ, যেমন এটা পিছনের গ্লাসটা কিন্তু ভাই অরিজিনাল গ্লাস।
আচ্ছা, সো পিছনে গ্লাস অরিজিনাল পাচ্ছেন। এবং এই যে দরজাগুলো ধরলেই বোঝা যায়, হ্যাঁ, এগুলো সাউন্ড শুনলে, এগুলো শুনলে বোঝা যায় যে স্মুথ সাউন্ড হচ্ছে। তো আমরা একটু পিছনে দেখায় দিচ্ছি, কারণ ভাইয়ের হচ্ছে এই রেঞ্জের গাড়ি উঠায় না তো। সো দেখেন, আমাদের ভিউয়ার্স অনেকেই আছেন এই ধরনের গাড়ি খুঁজতেছেন।
ভাই ছোট ভাই বিক্রি করতে বলছে, ছোট ভাইয়ের অন রিকোয়েস্টে গাড়িটা দেখাচ্ছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং রিমগুলো কিন্তু অরিজিনাল আসে, এই রিম এটা গাড়ির সাথেই আসে।
আচ্ছা, এটা ওই জাপান থেকে যেটা আসছে ওইটাই আছে না?
হ্যাঁ, যেটা আসে ওইটাই, কোনো চাইনিজ কোনো রিম লাগানো হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো স্মার্ট কার্ডের মালিক, আর এটা তো নাম ট্রান্সফার কোনো সমস্যা নাই,
ভাই আমি মনে করি একটা এক্স করোলা কিনা থেকে একটা এক্স করোলা কিনতে গেলেও আপনাকে এখন 12 থেকে 13 লাখ টাকায় কিনতে হবে।
কিনতে হবে।
তো সেই তুলনায় একটা প্রিমিও গাড়ি, প্রিমিও তো মানে একটা প্রিমিয়াম গাড়ি, আমি মনে করি এলিয়ন প্রিমিও হচ্ছে একটা প্রিমিয়াম গাড়ি।
হুম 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 হুম। প্রিমিয়াম গাড়ি।
আর এটার জন্য আমি বলবো যে এই গাড়িটা আপনি দেখতে পারেন, অনায়াসে নিতে পারবেন। এটা প্রাইস যদি বলি, আবার মডেলটা বলে দিচ্ছি, 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, তেলে চালিত গাড়ি। এটার ফিক্সড প্রাইস হচ্ছে 13,80,000 টাকা।
এটা হচ্ছে ফিক্সড 13.5 লাখ টাকাও হবে না, 13 লক্ষ 80 মানে 13 লক্ষ 80।
ফিক্সড প্রাইস। হ্যাঁ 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 হ্যাঁ,
এসে দেখেন, গাড়ি দেখলে আশা করি ইনশাআল্লাহ পছন্দ হবে।
ইনশাল্লাহ পছন্দ হবে।
2019, সিসি হচ্ছে 2000। অনেকে প্রাডো কিনতে ভয় পায়, তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে প্রাডোর থেকে ফিচার্স কোনো অংশে কম নাই, বরঞ্চ প্রাডো থেকে এটার ফিচার্স অনেক বেশি। সেগুলোই আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি একটা একটা করে। এটা ফার্স্ট হলো সিসির কারণে 2700 সিসি, এটা 2000 সিসি টার্বো, এবং এটা প্রাডো থেকে অনেক ফুয়েল কম খায় এবং এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক সুন্দর, অনেক ভালো।
আচ্ছা, প্রাডো কিনতে ভয় পেয়ে হচ্ছে সিসির কারণে, রাইট ভাই? টার্বো। হুম হুম হুম,
এটার আপনার যদি ফ্রন্ট টায়ারগুলো দেখাই আমি আপনাকে, এই টায়ারগুলো যে কন্ডিশন আছে 3 বছর ইনশাআল্লাহ আপনার কিছুই হবে না। এবং এই গাড়িটা যখন আপনার এই ফ্যাক্টরি থেকে বের হয়েছে, যেই স্টিকারটা ছিল এটা এখনো পর্যন্ত আপনার আছে।
স্টিকারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু আউটলুকটা দেখে আমি।
এবং এটার ভিতরের ফিচার যেগুলো আমি বলছি
এটা হচ্ছে আপনার as like Prado.
As like Prado, আমি আপনাকে সামনের ফিচার্সটা দেখাই। এটা হচ্ছে আপনার ডিআরএল লাইট আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও। সেটা হচ্ছে
এটা প্রাডোতেও আছে, আপনার হ্যাভেলও আপনি ডিআরএল পাবেন।
হুম হুম হুম,
এবং এটা প্রাডোর থেকে অনেক ফিচার্স বেশি, সেটা আমি প্রথমেই বলেছি।
বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেরকম প্রাডোতে আপনার সিট মেমোরি নেই, এটাতে সিট মেমোরি আছে।
আচ্ছা, এটাতে সিট মেমোরি পাচ্ছেন। আচ্ছা
প্রাডোতে আপনার সিট হিটার আছে কিন্তু সিট ম্যাসাজার নাই, এটাতে সিট ম্যাসাজার আছে।
আচ্ছা, এটাতে মেসেজ আছে। আচ্ছা,
এবং আমি এই অপশনটা দেখাই দিই সিট ম্যাসেজ। অনেকে হয়তো বলবে হয়তো চাপা মারতেছি বা মিথ্যা কথা বলতেছি, কারণ আমরা বাঙালি চামড়ার মুখে অনেক কথাই বলে ফেলি।
হুম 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 হুম
এটার আমি ফিচার্সটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনি যখন রাইট সাইডে সিটে প্রেস করবেন, প্রেস করার সাথে সাথে এই যে সিট ম্যাসেজার, এখানে ক্লিক করবেন, একে দিলে আপনার প্রথমে যে এখানে চলে আসবে দুইটা র দিয়ে, পিছনে আমার সিটটাকে মেসেজ করতেছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং সেকেন্ড যদি আপনি আবার দেন, এখান থেকে প্রেস করার সাথে সাথে সেকেন্ড দেওয়ার সাথে সাথে পুরো সিটটাতেই আপনার এখন ফুল মেসেজ করবে।
মেসেজ হচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা,
এটা আপনি এসে এখানে বসলে বুঝতে পারবেন যে আসলে এটা আছে কিনা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এবং ফ্রন্ট সাইডে যেটা হচ্ছে আপনার ওয়াশার আছে, যেটা হচ্ছে হেডলাইট ওয়াশার, এবং এটা হচ্ছে ফুল প্যানোরামিক সানরুফ, যেটা প্রাডোতে হচ্ছে অর্ধেক থাকে।
আচ্ছা, হুম হুম হুম, যেটা হচ্ছে আপনার প্রাডোতে অর্ধেক থাকে।
হ্যাঁ
আচ্ছা, এবং এটার ড্যাশবোর্ড বলেন, মিটার বলেন, প্রাডো থেকে অনেক সুন্দর, রাইট ভাই?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এবং এইটার ফিচার্স মানে এটার কিন্তু সাউন্ড কোয়ালিটিও অনেক অনেক বেটার কন্ডিশনের, এবং এটা ইনফিনিটি সাউন্ড সিস্টেম।
আচ্ছা, তো এটা তো হচ্ছে ইনফিনিটি আসছে না?
জি,
তো এটা হচ্ছে ইনফিনিটি sound system, JBL sound system, যেটা হচ্ছে সব থেকে ভালোটা, ঠিক না?
আর প্রাডোতে আসে হচ্ছে JBL sound system.
সবগুলোতে তো মনে হয় জেবিএল আসে না ভাই?
জেবিএল প্রাডোতে সবগুলোতে আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু আপনার সেন্ট্রাল এসি, প্রাডোতে আসে ডুয়েল এসি, এটা সেন্ট্রাল এসি।
হ্যাঁ, তো এটা হচ্ছে সেন্ট্রাল এসি পাচ্ছেন, মানে ফিচারের অভাব নেই আর কি, আবার দামও কম।
অনেকে ভাবতে পারে যে ভাই প্রাডোতে তো পিছনে পাওয়ার সিট আছে, ভাই এটা তো পাওয়ার সিট আছে।
হ্যাঁ, তো এটা তো পাওয়ার সিট আছে।
হ্যাঁ, আপনি এখান থেকে চাইলে এটাকে ডাউন করে দিতে পারবেন,
হুম হুম, এটা ডাউন হয়ে যাচ্ছে।
আবার চাইলে আপ করে দিতে পারবেন।
আচ্ছা,
এবং এটার পিছনের লাইটটা কিন্তু অনেক সুন্দর।
হুম হুম হুম
হ্যাঁ, আপনি পিছনে যদি পিছ থেকে দেখেন দেখতে অনেক সুন্দর লাগবে। এবং এই গাড়িটার মেইন হচ্ছে এটার মাইলেজটা খুবই কম, মাত্র 18,000 কিলোমিটারে চলছে।
মাত্র 18,000,
জি, এটা গাড়ি দেখলে প্রাডোর থেকে 100% ফিচার্স বেশি এবং এটা প্রাডোর থেকে কোনো অংশে কম নয়, কোনো অংশেই কম নয়, বরঞ্চ আরও বেশি।
বরঞ্চ বেশি।
এটার ইঞ্জিন কন্ডিশন ভেরি গুড।
আর
এবং এটা দেখেন বাম সাইডে কিন্তু ফেন্ডার মিটার আছে একটা, যেটা হচ্ছে আপনার এই বা সাইডের মাঠগাটে থাকে, এটা কিন্তু প্রাডোতেও আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ভাই এটা আপনি কোন দিক থেকে ফালাবেন প্রাডো থেকে?
হুম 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 আবার দামও কম।
হ্যাঁ, দামও কম। যেরকম আপনার 2019 মডেলের একটা প্রাডো কিনতে গেলে আপনাকে কিনতে হবে হচ্ছে 1,35,00,000 টাকা দিয়ে।
হুম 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 আচ্ছা,
আর এই গাড়িটা কিনবেন আপনি একটা হ্যারিয়ারের দামে, একটা 7 সিটার প্রাডোর মতো জিপ আপনি কিনবেন হচ্ছে হ্যারিয়ার থেকেও কমে।
হুম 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 হ্যারিয়ার থেকেও কমে ভাই, হ্যারিয়ার থেকেও কমে,
এবং এটার যদি ইঞ্জিন কন্ডিশন দেখেন, ব্র্যান্ড নিউ কাকে বলে এটা না দেখলে বুঝতে পারবেন না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে গাড়ি।
বুঝতে পারবেন না। হুম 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 হুম
কোনো অংশে কোথাও থেকে এটার অপশন বা এটা ফ্রেশনেস নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না। আসবেন ইনশাল্লাহ, গাড়ি দেখবে পছন্দ হবে, পছন্দ না হওয়ার মতো এই গাড়িতে কোনো অপশন কোনো ফিচার্স নাই। অ্যাজ লাইক প্রাডো, এটা দেখলে যে কেউ আপনাকে বলবে এটা প্রাডো, বাট এটা হচ্ছে হ্যাভেল।
হুম হুম হুম
এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন 2019, সিসি হচ্ছে 2000 টার্বো।
প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 54 লক্ষ টাকা, 54 লাখ টাকা হচ্ছে ফিক্সড প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না।
ফিক্স মানে ফিক্সডই।
আসবেন ইনশাল্লাহ, গাড়ি দেখবেন, আশা করি গাড়ি দেখলে আপনাদেরকে পছন্দ হবে। পছন্দ না হওয়ার মতো কিছুই এই গাড়িতে নাই, বরঞ্চ প্রাডো থেকে এটা পছন্দ হবে আপনার বেশি,
আর অবশ্যই এখানে প্রাডো আছে, আপনি প্রাডোতেও বসবেন, এটাও দেখবেন, তখন আপনি আরো বেশি কম্পেয়ার করতে পারবেন যে অ্যাকচুয়ালি আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা।
100%
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আসেন। চাঁদরাত পর্যন্ত খোলা আছে ভাই না?
ইনশাল্লাহ।
আর চাঁদরাত পর্যন্ত সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
জি।
সো এনি টাইম আপনারা আসেন, টেস্ট ড্রাইভ দেন, প্রতিটা গাড়ি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। সো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।